ওই গঙ্গা যমুনা ভাগীরথীকে প্রণাম করে এলাম আমার শয়ন মন্দিরে। তাই তো এই চম্পকের চাঁদ সদাগর সে হয় আমার পিতা, তার কনিষ্ঠ পুত্র, নাম যে আমার লক্ষিন্দর। কিন্তু আমার মা বলেছে, যখন আমি অনেক ছোট্ট ছিলাম এই চম্পকের নগরবাসী নাকি আমায় লখাই লখাই বলে ডাকতো। কিন্তু দেখো না, আজ আমি অনেক বড় হয়ে গেছি। তাই তো আজ আমাকে এই চম্পকের নগরবাসী সবাই ডাকে লক্ষিন্দর লক্ষিন্দর। আমি কত বড় হইলাম রে, এ ওগো বাহা ফেরো দুলা, ওই চম্পক ঘরে ঘর সদাগর বাবা না, আমি কত বড় হইলাম রে। মায়ের আদরে বড় হয়েছি, বাপের দুলাল হয়। পাঠশালাতে যাব আমি হইলে সকাল হয় রে। এবার মায়ের আদরে বড় হয়েছি, বাপের দুলাল, আর পাঠশালাতে যাব আমি হইলে সকাল। তাই তো আজ আমি জানো তো এবার পাঠশালা গিয়ে এমন কি কাজ করব, এবার পাঠশালাতে গিয়ে আমি গো করব লেখাপড়া হয় রে। ওই পাঠশালাতে গিয়ে আমি গো করব লেখাপড়া হয় রে। আর কত না বন্ধুর সঙ্গে করব খেলা খেলাধুলা। পাঠশালা হাতে গিয়ে আমি গো করিব লেখা পড়া, আর কত না বন্ধুর সঙ্গে করব খেলাধুলা। তাই তো আজ আমি সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে গিয়ে শুধু সাথীদের সঙ্গে খেলাধুলা করতে গিয়েছিলাম। সত্যি পিতা মাতাকে না বলে বাড়ি থেকে চলে গিয়েছিলাম, কিন্তু দেখো না আজ আমি সাথীদের সঙ্গে খেলাধুলা করে অনেক রাত্রিতে ঘরে ফিরে এসেছি। এসে দেখি গো এই চম্পকের নগরবাসী সবাই ঘুমিয়ে পড়েছে, এবং কি আমার মাতা পিতাও যে ঘুমিয়ে পড়েছে। না না, রাত্রি অনেক হয়েছে, আর বিলম্ব করব না। তাই যেহেতু আমার পিতা মাতা ঘুমিয়ে পড়েছে, একটিবার পিতা মাতাকে স্মরণ করে আমি আমার শয়ন মন্দিরে ঘুমিয়ে পড়ব। নিশি প্রভাত হয়ে গেলে আবার ছুটে যাব সাথীদের সঙ্গে সাক্ষাৎ করতে। পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতাহি পরমন তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা ভৈ নম।
হ্যালো, এবার ওই কৌশল্যার মৌরতি ধরে হর পহতকে প্রণাম করে কৌশল্যার মৌরতি ধরে পদ্মাকে প্রণাম করে কি হাইরা যাই কামনায় ওই বালারি বাসের ঘরে। আরে স্বপনে বালারি শোনে রতি করেন হয় মুহারঙ্গে, স্বপনে বালারি শোনে রতি করেন হয় মুহারঙ্গে। কি হাইরা স্বপ্ন দিচ্ছেন হয় শয়ন মন্দিরে। প্রভাতে উঠিয়া ঘরে যাহা বালায় ওই সরোবরে, প্রভাতে উঠিয়া ঘরে যাহা বালায় ওই সরোবরে। কি হায়রা তুমি আমি হইব মিলান কি। এবারে এক জনে আর দুই জনে বুকে বুকে আর মুখে মুখে, এক জনে আর দুই জনে বুকে বুকে আর মুখে মুখে। কি হায়রা দুই জনে হয় করিলেন চুম্বন কি। আরে স্বপনে বালারি শনে বালা ভাবিনি ওই মনে মনে, স্বপনে বালারি শনে বালা ভাবিনি ওই মনে মনে। কি হায়রা রজনী পুহাবে কতক্ষণ, এবার কামনা চলিয়া যায় লখায়া চেতন পায়, কামনা চলিয়া যায় লখায়া চেতন পায়। কি হইরা বাকুলা ইলা লখিন্দর।
বালা, ওঠো বালা, এভাবে ঘুমিয়ে না থেকে ওঠো। এসো বালা সরোবরে, তোমায় আমি প্রেম আলিঙ্গন দেব সেই বটবৃক্ষের তলে। এসো বালা, এসো, ওঠো বালা, ওঠো, এসো এসো
বাহ, ওহ কি অপূর্ব তুমি সুন্দরী।
এসো বালা, এসো এসো বালা, এসো এসো এসো।
এসো, তুমি আমার কাছে এসো, এসো না সুন্দরী, এসো এসো।
আহ সুন্দরী সুন্দর, একে না না, আমি কি ঘুমের ঘরে আজ আমি স্বপ্ন দেখেছি সেই অপূর্ব সুন্দরী। এ কি, এই যে স্বপ্ন হতে পারে না। সেই অপূর্ব সুন্দরী আমায় ডেকে সরোবরে যেতে বললো। না না, সেই অপূর্ব সুন্দরী রূপ যৌবন দেখে আর যে আমি ধৈর্য ধরে থাকতে পারছি না ঘরে। তবে কি করি, আমি এক্ষুনি, আমি এই মুহূর্তে ছুটে যাবো ডিগির সরোবরে। হয়তো সেই সুন্দরী পথে আমার জন্য বসে রয়েছে। না না, আমি এই মুহূর্তে ডিগির সরোবরে ছুটে যাই। দাঁড়াও দাঁড়াও সুন্দরী, আমি আসছি, দাঁড়াও। কি? ও, এখনো যে নিশি প্রভাত হয়নি। না না, এই নিশি প্রভাত না হলে আমি কি করে ডিগির সরোবরে ছুটে যাব? এই গভীর রাত্রিতে যেতে পারবো না। ওগো নিশি, নিশি, তুমি একটিবার একটিবার প্রভাত হয়ে যাও না। নিশি পুহারে পুহা, ওই কোকিলা ডাকিছে অনেক দূর। ও নিশি পুহারে পুহা, পুহারে পুহারে নিশিয়া ছইবা কতই রাত্রি হয় রে। আর প্রভাত হইলে যাব সরোবরের ঘাটে হাই রে। পুহারে পুহারে নিশিয়া ছইবা কতই রাহা, আরে প্রভাত হইলে যাব সরোবরের ঘাট। একটিবার একটিবার নিশি তুমি প্রভাত হয়ে যাও। না না, আজ আমি থাকতে পারছি না। এই তো দেখতে দেখতে নিশি প্রভাত হতে বলেছে। না না, আজ ধৈর্য ধরে আজ আমি থাকতে পারছি না ঘরে। সেই অপূর্ব সুন্দরী রূপ যৌবন কেমন আমার মনে ভেসে উঠছে, আমি যে ভুলতে পারছি না, আমি যে ধৈর্য ধরে থাকতে পারছি না। আমি এই মুহূর্তে ছুটে যাবো ডিগ্রি সরোবরে সুন্দরীর সঙ্গে সাক্ষাৎ করতে। দাঁড়াও দাঁড়াও সুন্দরী, আমি আসি, দাঁড়াও।